দেখেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, কবুতরের প্রেমে মানুষ কি কারণে পড়ে, কবুতরের যে সৌন্দর্য বৈশিষ্ট্যগুলো আছে বন্ধুরা, এটা সবারই ভালো লাগে। লাল খুঁজেন ফ্রেশ ফুডের মধ্যে আজকে দেখানোর মতো এই চমৎকার রানিং জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন।
রানিং জোড়া তিনবার বাচ্চা দিয়েছে,
তিনবার ডিম বাচ্চা অলরেডি করে ফেলাইছে। ফেন্সি বেশ কিছু কবুতর আছে, যারা ফেন্সি লাভার আছে নিতে পারবেন মাত্র আঠারোশো। তো বরাবরের মতো আমি যে কথাটা আপনাদেরকে বারবার বলার চেষ্টা করছি বন্ধুরা, এই দেখেন একটু বের করে এনে দিচ্ছি যে মাদিটা চোখ দেখতে পাচ্ছে বিদিক চোখ, দামাসিনের নরগুলো কিন্তু মাদিগুলো পাওয়া যায় না, যারা নেবেন খুবই সুন্দর দামাসিনের মধ্যে একদম রিয়ার কালেকশন।
এটা নয়শো টাকা দিলাম।
এটা পুরো নয়শো টাকা, এক হাজার এক হাজার নয়শো টাকা। এখানে চারটা আমরা রেসার নর দেখাইছি, চারটাই রানিং নর এবং চারটা চার কালারের মধ্যে, যার যেটা লাগে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই ও বন্ধুরা আমার, আজকে হাঁটি হাঁটি পা পা করে চলে আসছি দ্বিতীয় ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ রাজশাহী জেলা চাঁপাই নবাবগঞ্জে রানীহাটি বাজার সংলগ্ন। আলহামদুলিল্লাহ যেমনটা আপনাদেরকে কথা দিয়েছিলাম বাই লব থেকে আজকেও বেশ কিছু কবুতর দেখাবো। আর আজকে থাকবে হান্ড্রেড পার্সেন্ট টপ কোয়ালিটির মধ্যে গ্রিজেল কবুতর, রেসার কবুতর, খুবই সুন্দর সুন্দর অ্যাকচুয়ালি কবুতরগুলো আছে। তো বন্ধুরা কথা বলার চেষ্টা করবো সেই শুভাকাঙ্ক্ষী আমাদের খামারি আবুল কাশেম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, একরূপ আল্লাহর রহমতে একরূপ ভালোই আছি। আপনি কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। যাই হোক, এ হচ্ছে ভাইয়ের নিজ বাড়ি, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর তিনতলা ফাউন্ডেশন দেওয়া বাড়িটা। আর ভাই কিন্তু আমি ফার্স্ট টাইমে বলে দিছি, ফার্স্ট ভিডিওতেই অসংখ্য কবুতর রয়েছে। আর আজকে যে কালেকশনগুলো দেখাবো, আমরা ফার্স্ট ভিডিওতে আপনাদেরকে ওয়াদা দিছিলাম আজকের ভিডিওতে ভালো ভালো রেসারগুলো দেখাবো। বড় ভাই রেসার কত জোড়া দেখাইতে পারবেন আজকে?
রেসার একশো জোড়া দেখাবো।
একশো জোড়া, মাশাল্লাহ মাশাল্লাহ। আর বরাবরের মতো বন্ধুরা বাইরে এখান থেকে যে কবুতরগুলো আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশে কিন্তু আপনার ডেলিভারিগুলো নিতে পারবেন আলহামদুলিল্লাহ। ভাই ঠিকানা একটু বলে দিবেন।
মোহাম্মদ আবুল কাসেম, চাঁপাই নবাবগঞ্জ, রানীহাটি শাখা।
আচ্ছা ওকে আলহামদুলিল্লাহ। তো ভাই আমরা এক এক করে কালেকশনগুলো দেখাবো। তো আমার পরিশেষে যেটা আবদার থাকবে সেটা হচ্ছে যতটা পারেন আমার বন্ধুদের জন্য, আপনার বন্ধুদের জন্য কবুতরগুলো প্রাইসটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন আলহামদুলিল্লাহ। তো পরিশেষে চলেন আমরা এক এক করে আজকে কি কালেকশনগুলো আছে দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আল্লাহ নামে শুরু করছে আজকের ভিডিও, চলে আসছি সবারই সুপরিচিত মাত্র একটা ভিডিও দিয়ে ভাইরাল আবুল কাশেম ভাইয়ের খামারে দ্বিতীয় পর্বে ভিডিও দেওয়ার জন্য। কাশেম ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ একরূপ ভালোই আছি ভাই।
আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি বন্ধুরা আমরা খুবই সুন্দর একদম লাল গিয়ার তিন পট্টি অ্যালমন্ড কালারের মধ্যে একজোড়া ড্যানিশ কবুতর দিয়া। বড় ভাই একটু জুম করে আমি একটু ঠুটগুলো বন্ধুরা দেখাই দেই, দেখবেন বন্ধুরা একদম ফ্রেশ, একদম ফ্রেশ মার্কিন। এটা কি রানিং জোড়া না ভাইয়া?
একশো পার্সেন্ট রানিং জোড়া।
একশো পার্সেন্ট রানিং। তো এখানে যেটা ডানে আছে এটা মাদিটা, আর বামেরটা হচ্ছে নর।
ডানেরটা মাদি, বামেরটা নর।
ইয়েস, এটা কত যাচ্ছেন ভাইয়া? একটু ছোটো করে দিবেন ভাই, আজকের ভিডিও কিন্তু ফার্স্টে এটা দিয়ে শুরু করছি।
ভাইয়া এটা এটা চাওয়া দাম হচ্ছে তিন হাজার টাকা,
চাওয়া দাম তিন হাজার টাকা, চাওয়াটাও বাদ দিয়ে একটু ছোটো করে দাম দিয়ে দেন।
একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি চলবে না।
একদম পঁচিশশো টাকা থাকবে, কোনো দরদাম চলবে না, একদম আড়াই হাজার টাকা নাকি?
জি
দেখেন বন্ধুরা কতটা লাল গিয়ার রয়েছে, যারা লাল খুঁজেন ফ্রেশ ফুডের মধ্যে আজকে দেখানোর মতো এই চমৎকার রানিং জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। জি, মাত্র পঁচিশশো টাকা। বড় ভাই, বাইরে কি দেখাইতেছেন গো ভাই?
ভাই, এলা হচ্ছে ক্যারিয়ার হুমার বাচ্চা, এই চার চার পাঁচ পর গেছে এটা,
কেরিয়ার হুমার বাচ্চা। ও ভাই, এই জন্মে দেখা কেউ কি বলবো এটা বাচ্চা? হ্যাঁ বন্ধুরা, চব্বিশ চব্বিশ খাসা ঠিকই গেছে গো উপরে দেখতে পাচ্ছেন।
এক হাত লম্বা,
যারা শৌখিন লোক আছেন, ভালো মানের কবুতর শখ করে পালতে চান, তারা আজকে দেখানো এই চমৎকার পেয়ারটা নিতে পারেন। বড় ভাই, এটা বয়স চলতে আছে কয় ফেদার?
চার পাঁচ ফেদা,
চার থেকে পাঁচ ফেদার। এটা সম্ভবত ডানেরটা নর না ভাই, আর বামেরটা মাদি।
ডানেরটা নর বামেরটা মাদি।
বন্ধুরা আমি একটু গিয়ারগুলো দেখাই, কতটা ফ্রেশ কতটা লাল গিয়ার রয়েছে। এই যে দেখেন, এ হচ্ছে নটটা আপনার, আর আপনার এ হচ্ছে মাদিটা। খুবই সুন্দর শৌখিন এক জোড়া কবুতর। তো এই জোড়া কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
চাওয়া দাম পঁচিশশো টাকা,
চা দাম পঁচিশশো, তার মানে দেওয়া দাম আরো কম আছে নাকি?
আছে এক একটু কম,
কত ভাই একটুকু? এটা কত?
দামাদামি না করলে দুই হাজার টাকা দাম।
দামাদামি না করলে অনলি দুই হাজার টাকা।
জি
দেখেন বন্ধুরা, আসলেও বর্তমান সময়ে কবুতর পাওয়া গেলে কিন্তু কোয়ালিটি পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ কোয়ালিটি মেনটেন করতে গেলে কিন্তু অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হয়। আজকে দেখানো এই চমৎকার পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র দু হাজার টাকা। জি, মাত্র দুই হাজার টাকা আজকে। বন্ধুরা বন্ধুরা মাশাআল্লাহ আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া ডাউন ফেস কবুতর রয়েছে। এটা হচ্ছে অরিজিনালি জার্মানি ডাউন ফেস। বড় ভাই, এটার কি অবস্থা?
বড় ভাই, এটা রানিং জোড়া, তিনবার বাচ্চা দিয়েছে।
কি রানিং জোড়া? তিনবার ডিম বাচ্চা অলরেডি করে ফেলাইছেন আপনি মাশাআল্লাহ। এখানে নর্মাদি একটু বলে দিবেন।
নর হচ্ছে বামেরটা, ডানেরটা হচ্ছে মাদি।
এই বামেরটা আর ডানেরটা হচ্ছে মাদি। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাউন ফেস কবুতরের জোড়াটা জার্মানি অরিজিনাল, তিনবার ডিম বাচ্চা করানো বাইরের এখানেই। যারা পেয়ারগুলো নিতে চান, নিয়ে পালতে চান, আলহামদুলিল্লাহ ভালো ফিল করবেন। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
চাওয়া দাম তিন হাজার,
চাওয়া দাম তিন হাজার, দেওয়া দাম কত ভাই?
একদম দামাদামি না করলে পঁচিশশো টাকা দাম।
একদম দরদাম না করলে তাদের জন্য মাত্র পঁচিশশো টাকা থাকবে। রেড কালার মধ্যে বন্ধুরা, একদম লাল গিয়ারের মধ্যে, ঠোঁটও দেখতে পাচ্ছেন একদম fresh quality, fully running master pair. জোড়াটা থাকবে মাত্র পঁচিশশো টাকা না ভাই?
জি
মাত্র পঁচিশশো টাকা।
আমরা বন্ধুরা মনের মতো আজকে দেখাবো বেশ কিছু কবুতর। তো বন্ধুরা ইন্টার মধ্যে যেমনটা দেখতে পাইছিলেন আমরা অনেকগুলো রেসার কবুতর দেখাইছি। অ্যাকচুয়ালি আবার কেউ মনে করেন না যে রেসার আমরা ইন্টার মধ্যে দিয়ে আমরা ফেন্সি দেখাইতেছি। বন্ধুরা ফেন্সি বেশ কিছু কবুতর আছে, যারা ফেন্সি লাভার আছে নিতে পারবেন। তো ফেন্সির পরেই কিন্তু আমরা দেখাবো আজকের সেই কাঙ্ক্ষিত হাইফ্লায়ার কবুতর, রেসার কবুতরগুলো, গ্রিজেল কবুতরগুলো। তো যাই হোক, আমরা এখানে দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে এক জোড়া এক্সিবিশন কবুতর রয়েছে। বড় ভাই এটার কি অবস্থা বলেন তো একটু কাহিনীটা।
ভাই,
এটা কি রানিং জোড়া?
ডিম বাচ্চা, ডিম বাচ্চা করা রানিং জোড়া।
ডিম বাচ্চা কোনো ফুল রানিং পেয়ার এক্সিবিশন।
জি,
ঠুটগুলো শেপগুলো বন্ধুরা একদম ফ্রেশ হবে, দেখতেই পাচ্ছেন। আপনার ডানেরটা নর না ভাই, আর বামেরটা বামেরটা মাদি।
ডানেরটা নয়।
এই জোড়া কত যাচ্ছে ভাইয়া বলেন, দাম বলেন।
এই জোড়াটার দাম আসলে আমি তো খামারি, আমার নিজের জিনিস, কিনা জিনিস না তো।
ওই কারণে তো আপনি সবার থেকে কম দেওয়ার চেষ্টা করবেন ভাইয়া।
কথা হচ্ছে যে পঁচিশ এই পঁচিশশো টাকা দাম, এক একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দাম কি চাওয়া? চাওয়া না কি ভাই? হ্যাঁ চাওয়া দাম পঁচিশশো, তাহলে দেওয়া দাম তো আর কম আছে না ভাই, বাইশশো করে দিবেন।
এটাই চাওয়া দাম, বাইশশো টাকা দিয়ে দিলাম,
দেখেন বন্ধুরা কবুতরের সাইজ দেখেন কি বড় সাইজের কবুতর, মাত্র দুই হাজার দুইশো নাকি আজকে দেখানো এক্সিবিশন।
বাইশশো টাকা। জি,
বন্ধুরা বর্তমান সময়ে সেরা অল্প দামি কবুতর আজকে এই জোড়াটা নিতে পারবেন ভাইয়ের কাছে। ভাই হয়তো জানে না যে হোয়াইট কালার এক্সিবিশন দামটা কতটা রয়েছে। যে কোনো জায়গায় গেলে এই হোয়াইট কালার এক্সিবিশন জোড়াটা নিবে সর্বনিম্ন পঁয়ত্রিশ থেকে চার হাজার টাকা। আজকে ভাই দিচ্ছে ওনার নিজের কবুতর বইলা মাত্র কত ভাই? দুই হাজার দুইশো টাকা, মাত্র বাইশশো টাকা রানিং মাস্টার জোড়াটা। বন্ধুরা বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর একদম পিওর রেড কালারের মধ্যে এক জোড়া বাগদাদি বারহুমা রয়েছে। বড় ভাই এটার কি অবস্থা, এটা কি রানিং জোড়া?
সব রানিং জোড়া।
সব রানিং পেয়ার না? একটু দেখাই দেয় বন্ধুরা জোড়াটা। আসলেও বাইরের যে কালেকশনগুলো আছে সেগুলো হয় একদম ফ্রেশ কোয়ালিটির, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। বা এখানে নরকোটা মাঝে কোনটা একটু বলে দিবেন। এই ডানেরটা কি?
ডানে ডানেরটা নর, ডানেরটা নর, বামেরটা নর।
ডানেরটা ডানেরটা নর, বামেরটা মাদি। এই জোড়া কত চাচ্ছেন কেমনে কি?
চাওয়া দাম পঁচিশশো টাকা,
চা দাম পঁচিশশো টাকা, না চাইলে কত ভাই?
না চাইলে একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো, দুই হাজারও না বন্ধুরা, মাত্র আঠারোশো। তো বরাবরের মতো আমি যে কথাটা আপনাদেরকে বারবার বলার চেষ্টা করছি বন্ধুরা, সেটা হচ্ছে এদের কোয়ালিটিগুলো যেমনটা নর বন্ধুরা কোয়ালিটি ফ্রেশ, তেমনটা মাদি, মানে এখানে কোনো লাইট ডিপ নাই, কোনো উনিশ বিশ নাই, বিশ ইন্টু বিশ। যারা নিতে চান শখ করে পালার জন্য রানিং মাস্টার পিয়ারটা থাকবে আজকে মাত্র আঠারোশো টাকা না ভাই, মাত্র আঠারোশো টাকা আজকে।
জি
বন্ধুরা যেমনটা বলছিলাম আজকে বেশ কিছু সিঙ্গেল কবুতর দেখাবো ভিডিওর ফাঁকে ফাঁকে, যাদের পেয়ারগুলো প্রয়োজন সিঙ্গেল সিঙ্গেল তারা কিন্তু আজকে নিতে পারবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মধ্যে একটা ব্ল্যাক ড্যানিশ আছে, তিন পট্টি লাল গিয়ার মোটা ঠোঁটের মধ্যে। তো আবুল কাশেম ভাই আপনার এটা কি নর না মাদি?
ভাই, এটা নর,
এটা নর, রানিং হয়েছে না?
রানিং পুরাতন কবুতর।
পুরাতন কবুতর ফুল রানিং। এই নটটা কত যাচ্ছেন কেমনে কি?
এই নটটার দাম
কত পড়বে?
এক হাজার টাকা দাম।
Only one thousand. Single নটটা পড়বে মাত্র এক হাজার টাকা। বন্ধুরা বাইরের কাছে আরও বেশ কিছু সিঙ্গেল কবুতর আছে, আমি তো দেখান ট্রাই করবো। এটা হচ্ছে গ্রিজেল কবুতরের নর, এটা তো রানিং নর নাকি? গ্রিজেলের নটটা কত যাচ্ছেন?
না, দশ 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 পর কমপ্লিট।
দশ ফেদা কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, এখনো জোড়া দেওয়া হয় নাই তাহলে। তো এই নটটা কত যাচ্ছেন গ্রিজেলের নটটা?
এইটাও আপনার এক হাজার টাকাই দাম।
এক হাজার টাকা, এক হাজার টাকা। আচ্ছা আরেকটা না আছে, ওইটাও দিয়ে দেন, আমরা একসাথে একটু দেখাই দেই।
আরেকটা
এক হাজার ইন্টু এক হাজার, যার যেটা ভালো লাগে। দুইটাই বর্তমান সময়ের জনপ্রিয় রানিং নর, পার পিস এক হাজার টাকা। আরেকটা চলে আসছে রেড চেক কালারের মধ্যে বিগ সাইজ রেসার কবুতরের একটা নর, এটাও তো নর তাই না ভাই?
এটাও নয়,
এটাও রানিং নর। এই নরটা কত যাচ্ছেন?
এটা নয়শো টাকা দিলাম,
এটা পুরো নয়শো টাকা, এক হাজার এক হাজার নয়শো টাকা, তাহলে উনত্রিশশো টাকা দাম আসে। একসাথে কোনো ভাই কোনো বন্ধু যারা নিবে তিনটা নর, তাদের জন্য কেমন দাম চাচ্ছেন বলেন?
একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা থাকবে বন্ধুরা। যারা নরগুলো সংগ্রহ করতে চান, খুবই সুন্দর ভালো মানের নরগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ। আর যার যেটা লাগে সিঙ্গেলও নিতে পারবেন, দামটা দিয়ে দিচ্ছি। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর মাশাল্লাহ একজোড়া গ্রিজেল কবুতর রয়েছে, টপ কোয়ালিটি বিগ সাইজ। তো আবুল কাশেম ভাই, এটি তো রানিং জোড়া না ভাই?
ভাই। জি ভাই, জি, এটা ডিম বাচ্চা করো।
ডিম বাচ্চা করানো। আপনার ডানেরটা কি মাদি আর বামেটা হচ্ছে নর।
ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নয়।
তো দুইটা চোখই বন্ধুরা আমি একটু দেখাই দিছি, একদম খুব সুন্দর। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা আঠারোশো টাকা দাম,
দামটা বলে দেন। আঠারোশোটা দাম। তো দামাদামি করলে কত পড়বে? একটু কমবে? কত? পনেরোশো?
পনেরোশো না, ষোলোশো টাকা,
তাহলে আরও কম, ষোলোশো টাকা। আমি বলছিলাম পনেরোশো না, একটু কমবো, অন কয় না ষোলোশো টাকা।
ষোলোশো।
যান পনেরোশো করে দেন, যান কইছি কইছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
বিগ সাইজে গ্রিজেল রানিং জোড়াটা বন্ধুরা নিতে পারবেন আজকে মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র পনেরোশো টাকা রানিং পেটা বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা আমার খুবই সুন্দর টপ কোয়ালিটির মধ্যে আমরা ওভার লাইট এক জোড়া মিলি রেসার কবুতর দেখাইতেছি ভাইয়া।
দশ পর কমপ্লিট।
দশ ফাতে কমপ্লিট, দুইটার পায়ে আবার গোলাপি কালার ট্যাগ পরানো আছে, ডানেরটা নর বামেরটা মাদি, তাই না ভাই?
জি
বন্ধুরা আমি একটু চোখগুলো দেখাই দিই জুম করে, এই যে দেখেন চোখটা নরের চোখ, আর এ হচ্ছে আপনার মাদির চোখ। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর সেম। তো এই পেয়ারটা মাত্র দশ পাতা কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, তাই না ভাই? এই জোড়াটা আমার বন্ধুরা যারা নেবে কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
জি, ফার্স্ট টাইম।
কত পড়বে?
চা চাওয়া দাম হচ্ছে তিন হাজার টাকা,
চাওয়া দাম তিন হাজার টাকা, না চাইলে কত ভাই?
না চাইলে একেবারে পঁচিশশো টাকা।
একেবারে থাকবে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা।
জি, যেটা ভালো।
কে খুবই সুন্দর আসলেও। এই দেখেন একটু বের করে এনে দিছি যে মাদিটা, চোখ দেখতে পাচ্ছে বিদিক চোখ, আর হচ্ছে নটটা। যারা জোড়াটা নেবেন মাত্র পঁচিশশো না ভাই, মাত্র দুই হাজার পাঁচশো।
জি
যারা ভালো মানে খুঁজেন টপ কোয়ালিটি, তাদের জন্য আজকে দেখেন ওই চমৎকার বিগ সাইজের পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা থাকবে।
আমরা আমরা বন্ধুরা মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি। এখানে চলে আসছে এক জোড়া কালদম কবুতর। এদের চোখ যদি বন্ধুরা একটু ফার্স্টে বলতে এখন ট্রাই করি, এ হচ্ছে মাদির চোখ ডানেরটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আহ সেই ভালো লাগে। আর এ হচ্ছে আপনার নরের চোখ, খুবই সুন্দরের মধ্যে, একদম বিগ সাইজ রানিং পেয়ার না ভাই?
বিগ সাইজ রানিং পেয়ার।
এই জোড়া কত চাচ্ছেন ভাই?
এই দাম আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। একদম ছোটো করে দিলে কত পড়ে ভাইয়া?
দুশো টাকা মানুষ করলাম, ষোলো ষোলোশো টাকা
দুইশো টাকা মাইনাস করে ষোলোশো টাকা, আরও একশো টাকা মাইনাস করে পনেরোশো করেন জানা ভাই দিছেন।
দিলাম।
আসলে বন্ধুরা কি কালদম কবুতর কিন্তু আমরা অনেকেই ভিডিও করি, অনেকেই দেখে থাকি। আলহামদুলিল্লাহ এই যে পিয়ারটা দেখতে পাচ্ছেন একদম হাই লেভেলের, যারা পিয়ারটা নেবেন বিগ সাইজের জোড়াটা থাকবে আজকে মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন রানিং জোড়াটা, মাত্র পনেরোশো টাকা। আহ বন্ধুরা দেখেন তো রেসারগুলা কার কার ভালো লাগে আসলে পিয়ারগুলা, খুবই সুন্দর ভালো মানের একজোড়া রেসার কবুতর রয়েছে সবজি। এ তো রানিং পেয়ার না ভাইয়া?
রানিং পেয়ার।
ডিম বাচ্চা করানো, ডানেরটা আপনার নর বন্ধুরা, আর বামেরটা হচ্ছে মাদি। দেখেন পেয়ারগুলো কত ভালো লাগে। আসলেও রেসার কিন্তু বন্ধুরা হলেই হবে না, হুমা হলে হবে না, অরিজিনাল রেসার লাগবে। আজকে দেখেন এই চমৎকার পেয়ারটা বড় ভাই কত যাচ্ছেন কেমনে কি
এই পেয়ারটার দাম
এই পেয়ারটার দাম? থেমে থেমে কোন কে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দিয়ে দিলাম, অনলি পনেরোশো।
একশো টাকা কমায় দেন, চোদ্দোশো করে দেন যান, আর কমাবো না।
না দাদু আর কমায় না, আর কমায় না, কমে বলি, কমে বলিস, কমে বলিস।
একবার মাইরে আলাইছি বলে আমি বন্ধুরা দেখতে পাচ্ছেন। একটা ভালো মানে এক জোড়া রেসার ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র পনেরোশো টাকা থাকবে। হ্যাঁ মাত্র পনেরোশো।
ওটা বিআরপিএফসি ক্লাবের ট্যাগ করা আছে।
এই যে নটটা না, নটটা বিআরপি এফসি ক্লাবের ট্যাগ পরানো আছে, ক্লাবের কবুতর।
জি
যাই হোক, আর মাদিরা ট্যাগ লেস। যারা পেয়ারটা নেবেন রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা আজকে, শুধু একটা নরের দামি পেয়ারটা আজকে মাত্র পনেরোশো। আহ গ্রিজেলগুলো দেখেন বন্ধুরা, গ্রিজেল কাকে বলে ভাই, এটার মাদিটা দেন না ভাই,
মাদি দিচ্ছি, এই যে মাদি,
দিতে দেরি করেন কে, তো দেখাই দিই বন্ধুরা জোড়াটা। গ্রিজেল, যারা গ্রিজেল লাভার আছেন না তারা আছে গ্রিজেল নিতে পারেন মনের মতো। চোখগুলো দেখেন মধ্যে একসাথে করি আমি, এই দেখেন চোখগুলো দেখেন মাশাআল্লাহ। ডানেরটা আপনার নর না ভাইয়া, আর বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি, running.
তো এই জোড়াটা তো running pair, Master pair, এটা কত চাচ্ছেন ভাই কেমনে কি?
এটা দুই হাজার টাকা দাম,
এটা দুই হাজার টাকা দাম কি চাওয়া?
আঠারোশো টাকা দিয়ে দিলাম।
আঠারোশো টাকায় দিয়ে দিচ্ছেন। আসলে বন্ধুরা বাইরের যে কবুতরগুলো আছে মানে আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে পায়। মেন কথা হচ্ছে এখানে পরিবেশটা খুব সুন্দর চমৎকার, এই কারণে কিন্তু কবুতরগুলো কিন্তু গ্লেজ মারতে আছে, খুবই সুন্দর। যারা চমৎকার প্রাণিক পেয়ারটা নিতে চান জোড়াটা আজকে দু হাজার না, মাত্র থাকবে আঠারোশো টাকা না ভাই, মাত্র আঠারোশো টাকায় বাইরের কাছে নিতে পারবেন।
জি
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা একজোড়া রেসার কবুতর রয়েছে, রেড চেক কালার মধ্যে রেসার। ভাইয়া মাদিরা হচ্ছে আপনার ওভার লাইট, আর নটটাও দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দর। তো রানিং পেয়ার না ভাই, যেমনটা বলছিলাম রানিং পেয়ার।
রানিং পেয়ার।
এটা কত চাচ্ছেন ভাই কেমনে কি?
এটা ষোলোশো টাকা দাম।
এটা ষোলোশো টাকা দাম, তার মানে পনেরোশো টাকা নাকি?
আচ্ছা দিলাম।
হ্যাঁ দিছেন, একটু বের করে দিছি বন্ধুরা। হ্যাঁ দেখেন, এ দেখেন চোখটা দেখেন, মাশাআল্লাহ দেখার মতো কালারগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। তো যারা এই চমৎকার রানিং জোড়াটা নিতে চান নিতে পারবেন। জোড়াটা থাকবে মাত্র পনেরোশো টাকা নাকি ভাই?
জি,
মাত্র পনেরোশো টাকায় রানিং জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা। খুবই সুন্দরের মধ্যে ধামাসি কবুতর। এখানে যে আইসবারটা দেখতে পাচ্ছি আমরা, মূলত এটা হচ্ছে একটা মাদি কবুতর, তাই না ভাই?
এটা মাদি।
এটা আমি একটু মাদিটা দেখাই দিই বন্ধুরাই, দেখেন একদম খোলামেলা দেখাই দেয়, একদম কাজল বরণ চোখ, ছোট ঠোঁট দেখতে পাচ্ছেন মাদিটা খুবই সুন্দর। যারা মাদিটা নিতে চান নিতে পারবেন। এবং যারা ব্ল্যাক চেকারের মধ্যে ধামাসিনের নটটা, এটা নট না ভাই?
নর,
নর। এটা কত চাচ্ছেন ভাই? নটটা কত পড়বে বলেন, না জোড়াটাই সেল করবেন?
নটটা এক হাজার,
নটটা এক হাজার। আর আইসবার ধামাসির মাদিটা কত পড়বে?
ওটাও এক হাজার।
ওটাও এক হাজার টাকা। তার মানে জোড়াটা পড়তেছে অনলি টু থাউজেন্ড, মাত্র দু হাজার টাকা নাকি?
কেউ জোড়াও নিতে পারে, সিঙ্গেলও নিতে পারে।
আচ্ছা ভাই, সিঙ্গেল নিলে বুঝলাম এক হাজার টাকা পিস নর কিংবা মাদি। যারা জোড়া নিবে তাদের তো একটু হক অধিকার আছে, দুইশো টাকা কমায় দেন, আঠারোশো টাকা।
দিলাম।
আমার মনে হয় কেউ দিতে পারে না বন্ধুরা। এই যে দেখেন বন্ধুরা, ব্ল্যাক চেকারের মধ্যে দামাসিনের নরগুলো কিন্তু মাদিগুলো পাওয়া যায় না। যারা নেবেন খুবই সুন্দর দামাসির মধ্যে একদম রিয়ার কালেকশান আজকে নিতে পারবেন। এই নটটা এক হাজার। আর আইসবারের যে মাদিরা দেখতে পাচ্ছেন একদম কাজল চোখ, এই মাদিরা পড়বে এক হাজার টাকা। যারা জোড়াটা নেবেন মাত্র আঠারোশো টাকা থাকবে এই রানিং পিয়ারটা, আঠারোশো টাকা। বন্ধুরা এখন আপনাদেরকে আমি বেশ কিছু নর কবুতর দেখাবো এবং কিছু মাদিও দেখাবো, যেটা দেখাবো বলে দেওয়ার চেষ্টা করব। আমরা কাশ্মীরি রেসারের একটা নর কবুতর দেখতে পাচ্ছি, খুবই সুন্দরের মধ্যে। এটা তো রানিং নর না ভাইয়া?
রানি,
রানিং নর। এটা কত যাচ্ছেন কেমনে কি ভাই?
এই এক হাজার টাকা দাম।
এটা অনলি এক হাজার টাকা।
এক হাজার
বেরোইতে চাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা নটটার সাইজ, কোয়ালিটি, কালার ওয়াইজ খুবই সুন্দর, ডাবল বারের মধ্যে মাত্র এক হাজার টাকায় নটটা। ভাই আরও দেন, হারিয়াম হারিয়াম দেন তাড়াতাড়ি, দিয়ে দেখাই দিই আজকে চোখটা দেখাই দিই বন্ধুরা, সময় পাইছি।
দিতেছি,
এই যে দেখেন এক হাজার টাকা।
এটা মিলিয়ে দিলাম,
আর একটা মিলি রেসারের, এটা হচ্ছে একটা নর। হ্যাঁ, এই এই রানিং নটটা কত যাচ্ছেন ভাইয়া?
এটাও এক হাজার,
এটাও এক হাজার টাকা। আসলে দানব আকৃতির কবুতর, ঠিক আছে? যারা নিতে চান এখানে দুইটা নর রয়েছে, কাশ্মীরি রেসারের নটটা এক হাজার, মিলি রেসারের নটটা এক হাজার টাকা। আবার দেন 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 দেখা দেয় আজকে।
এটাও নয়।
এখানে একটা ওভার লাইট মিলি, এটাও একটা নর না ভাই? এটা হচ্ছে একদম ওভার লাইট।
জি, এটাও নয়।
আমি এটা একটু গলার শেপটা বন্ধু একটু দেখাই দিই, মানে গলার কালারটা দেখাই দিই দুইটা। হ্যাঁ, এই যে কালার বন্ধুরা দেখেন তো, এই যে কালারটা দেখেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা? কবুতরের প্রেমে মানুষ কি কারণে পড়ে, কবুতরের যে সৌন্দর্য বৈশিষ্ট্যগুলো আছে বন্ধুরা, এটা সবারই ভালো লাগে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ওভার লাইট একটা কালারের মধ্যে মিলিবার রেসারের নর কবুতর, খুবই সুন্দর। যারা নটটা নিতে চায় বড় ভাই, এই নটটা কত যাচ্ছেন?
এগুলো সব এক হাজার,
সব এক হাজার টাকা পিস পড়বে এই নরগুলা। আর আছে নাকি ভাই?
আরও আছে,
এখানে রেড চিক কালারের মধ্যে একটা রেসারের নর চলে আসছে, খুবই সুন্দর। এটা কত যাচ্ছেন ভাই?
সব এক হাজার।
এক হাজার টাকা। আর আছে নাকি নর?
নর ন বিউটি আছে একটা।
বিউটি আছে। যাই হোক বন্ধুরা, এখানে চারটা আমরা রেসার নর দেখাইছি, চারটাই রানিং নর এবং চারটা চার কালারের মধ্যে। যার যেটা লাগে অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকা পার পিস পড়বে। আর যে সকল ভাই চারটা নর একসাথে নেবেন তাদের জন্য আশা করব ডেলিভারি চার্জটা ভাইদের ফ্রি করে দিবেন, ঠিক আছে?
জি জি জি
আর যারা এখানে এসে নেবেন, কাছাকাছি অবস্থান করতেছেন রাজশাহীর মধ্যে, তারা কিন্তু যারা এসে নেবেন তাদের ডেলিভারি চার্জ যেহেতু লাগবে না, তাদের জন্য এই ডেলিভারি চার্জটা মাইনাস থাকবে পাঁচশো টাকা ডিসকাউন্ট, ওকে?
জি
শুধু যারা সবগুলো একসাথে নেবেন তাদের জন্য, আর যারা সিঙ্গেল সিঙ্গেল নেবেন, যেটা নেবেন এক হাজার টাকা পিস একদমই থাকবে। এখন কিছু মাদি দেখাই বন্ধুরা। যাই হোক, একটা গ্রিজেলের মধ্যে আমরা মাদি দেখতে পাচ্ছি, রানিং মাদি।
একটা একটা মাদি,
এর মেয়ে কথা কইবা দেন, হুমার খালি দিবার নইছে। এর হচ্ছে একটা রেসারের মাদি, সবজি রেসার। দুইটা কি রানিং ভাই?
দুটাই রানিং।
দুইটাই রানিং আছে। কোনটা কত পড়তেছে বলেন?
সাদাটা একবার ডিম দিয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গ্রিজেলের মাদিটা পড়বে এক, একটা ডিম দিচ্ছে, একবার দিচ্ছে আর কি। এটা কত চাচ্ছেন এই মাদিটা?
এটা আটশো টাকা, আটশো টাকা,
আটশো টাকা। আচ্ছা, সবজির মাদিটা
ওটাও আটশো টাকা দিতে যায়।
এটাও আটশো টাকা পিস না? যা যেটা লাগে বন্ধুরা, সবজি রেসারের রানিং মাদিটা দাম পড়বে আটশো টাকা, গ্রিজেলের মাদিটা দাম পড়বে আটশো টাকা। আর দোকানে কত আসে ভাই? ষোলোশো টাকা। যারা একসাথে নেবেন পনেরোশো নাকি? যারা একসাথে নেবেন তাদের জন্য একশো টাকা ছাড় দিয়া দুইটা রানিং মাদি, আবারও বলি এটা কিন্তু নর না, দুইটা কিন্তু রানিং মাদি বন্ধুরা, যা যেটা ভালো লাগে আটশো টাকা পিস পড়বে। আর যারা দুইটা একসাথে নেবেন মাত্র পনেরোশো টাকা থাকবে। এ বন্ধুরা কি দেখতে পাচ্ছেন কমেন্ট একটু জানান তো আমাদেরকে।
দারুণ।
হ্যাঁ দারুণ, মানে একদম টপ কোয়ালিটি আফসান গ্রিজেলের মধ্যে একটা সিঙ্গেল বিউটি হুমার কি নর না ভাইয়া?
রিংয়ের নর,
রিং এর নর। আচ্ছা এটা আমি একটু চিপ রিংটা দেখাই দিছি বন্ধুরা, এর থেকেও যারা ভালো করে দেখতে চান তারা ভাইকে ভিডিও কল দিবেন ইনশাল্লাহ। তবে এটা কিন্তু এ টু জেড কালার বন্ধুরা, হ্যাঁ আমি একটু দেখাই দেই, এই যে দেখেন এ টু জেড কালার, খুবই সুন্দর। এই চোখটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এ পাশের চোখটা কিন্তু খুবই সুন্দর, একদম সেম। যারা ভাবতেছেন ভালো মানের টপ কোয়ালিটি একটা গ্রিজেল বিউটির নর নেবেন ইনপুটের, তারা আজকে নিতে পারবেন। এই নটটা কত যাচ্ছেন ভাইয়া? দামটা বলে দেন।
চাওয়া দাম পঁচিশশো টাকা,
চাওয়া দাম পঁচিশশো টাকা, দেওয়া দাম কত?
দেওয়া দাম বাইশশো টাকা দাম।
বাইশশো টাকা। একবার লেবেল করেন যেন দুই হাজার। হ্যাঁ ইনপুটের নর আফসান গ্রিজেল অরিজিনাল, যারা নেবেন অনলি দুই হাজার টাকা বন্ধুরা, একদম সেই কোয়ালিটির নর মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা দিলাম দিলাম।
আসলে কি বন্ধুরা, ভিডিও লাস্ট মুভমেন্টে আমরা চলে আসছি আলহামদুলিল্লাহ। এটাই আমার সম্ভব লাস্ট পেয়ার। আসলেও যে পেয়ারগুলো আমি এতক্ষণ বইরে দেখাইলাম আপনাদেরকে, কথাই একটাই, যারা ভালো মানের খুঁজেন অরিজিনাল খামার থেকে কবুতর নেবেন, তারা আজকে দেখানো এই চমৎকার পেয়ারগুলো বাইরের কাছে নিতে পারবেন। এই যে দেখেন চোখগুলো দেখেন, কালার ওয়াইজগুলো দেখেন বন্ধুরা, মানে এদের যে ফিটনেস কোয়ালিটি মানে অতুলনীয়। তো এখানে ডানেরটা হচ্ছে মাদি না ভাইয়া?
ডানেরটা নর, মাদি।
ডানেরটা নর, বামেরটা বামেরটা মাদি না, বামেরটাই নর, রাইট।
না বামে
ডানেরটা হচ্ছে আপনার, ডানেরটা মাদি,
ডানেরটা নর, এটা নর।
এটা নর, এটা হচ্ছে মাদি। যাই হোক, এটা হচ্ছে এক জোড়া আর টাইগার গ্রিজেল। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া বলেন তো?
জোড়া কত পড়বে? ছোট করে দিবেন লাস্টের পেয়ারটা।
লাস্টের পিয়ারটা আঠারোশো টাকা দাম।
ইয়েস, আঠারোশো টাকা। যাই বন্ধুরা, আমি আর কথা বলবো না, কারণ কি এক জোড়া পেয়ার নিতে গেলে টাকা লাগে পঁচিশশো টাকার উপরে। ভাইজানের বলে দিচ্ছি যে লাস্টে একটা পেয়ার দেখাইবেন, এটা একদম সীমিত দামে দেওয়ার চেষ্টা করবেন, এখানে আমি কোনো বার্গেনিং করবো না। যারা আজকে দেখার ওই চমৎকার পেয়ারটা নিতে চান নিতে পারবেন, একদম থাকবে মাত্র আড়াইশো টাকা, সরি আঠারোশো টাকা, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, মাত্র আঠারোশো টাকা। এ এ ও ভাই, আমি তো কইছিলাম বরাবর মধ্যে খাওয়ানটা কি এত চেতা কে? হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু ব্ল্যাক চেকারের মধ্যে রেসার। আলহামদুলিল্লাহ, যারা ভালো মানের রেসারগুলো নিতে চান তারা কিন্তু আজকের বাইরের রেসারগুলো নিয়ে ভালো ফিল করবেন। তো যাই হোক, একদম আগুন চোখের মধ্যে পেয়ারটা। এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
চাওয়া দাম বত্রিশশো টাকা,
চাওয়া দাম তিন হাজার দুইশো টাকা। আর দেওয়া দাম কত ভাইয়া?
দেওয়া দাম তিন হাজার টাকা,
দেওয়া দাম তিন হাজার টাকা। আর একটু কমান টমান যায়, দুইশো টাকা কমায় দেন, বেশি না, দাবি করুন না বেশি, মাত্র আঠাইশশো টাকা করে দেন, ঠিক আছে?
আর কমানো যাবে না, মাত্র আঠাশশো টাকা। আচ্ছা দেন।
খুবই সুন্দর বন্ধুরা, ফিট একদম ফুললি রানিং মাস্টার পিয়ার জোড়া আজকে নিতে পারো মাত্র আঠাইশশো টাকা। জি, মাত্র আঠাইশশো টাকা। এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া রেসার কবুতর চলে আসছে। মাদিরা হচ্ছে কলসি গলার মধ্যে পাইট রেসার, আর ডানেরটা হচ্ছে সবজি কালার মধ্যে নর।
পঁয়ত্রিশ
এই জোড়া কি সম্পূর্ণ রানিং ভাইয়া? ডিম বাচ্চা করানো?
সম্পূর্ণ রানি, ডিম বাচ্চা করানো,
বন্ধুরা অনেকটা কিন্তু মাদিটা গুল্লার মতো দেখা যায়, রাসগুল্লার মতো দেখা যায়, তবে এটা কিন্তু পাইট কালার রেসার কবুতর।
এটা রেসার কবুতর।
যারা এই চমৎকার পেয়ারটা নিবে, বড় ভাই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা পঁচিশশো টাকা দাম।
এই জোড়া পড়বে পঁচিশশো টাকা। একটু ছোটো করে মনটা নরম করে দেওয়া যায় কিছুটা কমাইয়া।
আপনি বলেন দেখি,
আমি বলে দিলে তো দুই হাজার কমু ভাই, দুই হাজার কি দিবেন আপনি?
দেন। আচ্ছা দিলাম।
দিচ্ছেন? মাই গড, খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা জোড়াটা। যে সকল ভাই আমার আজকে নিতে চান নিতে পারবেন, ফুল রানিং জোড়া আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। বিশেষ করে এই যে রেসার পাইট রেসার একদম কলসি গলা একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন। যারা নেবেন জোড়াটা মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন, মাত্র দুই হাজার।